আসসালামু আলাইকুম। ২০২৫ সালের সবথেকে লেটেস্ট মিয়াকো কোম্পানির একটি ওভেন দেখাবো আজকে। এটা হবে আপনার মাল্টিফাংশনাল ইলেকট্রিক গ্রিল ওভেন। এটার মধ্যে খাবার গরম থেকে শুরু করে খাবার A to Z তৈরি করতে পারবেন। যারা পার্সোনালি বেকিং ব্যবসা করেন, বাসায় কেকের ব্যবসা করেন, পিজার বিজনেস করেন, তাদের জন্য এই ওভেনটা 100% পারফেক্টলি কাজ করবে। কারণ এটার মধ্যে 1000 আইটেমেরও বেশি রান্না আপনি করতে পারবেন। তো এরকম আজকে অনেক কিছু ফিচার থাকবে এই ওভেনের মধ্যে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন এবং যারা নতুন আসেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি এ যাবৎকাল অনেক ওভেনের ভিডিও করছি, কিন্তু আমি বলছি এটা ২০২৫ সালের সবচাইতে লেটেস্ট। এটার মধ্যে অনেক কিছু আপডেট করছে যেগুলো আপনার আগের ওভেনের মধ্যে ছিল না। ফার্স্ট অফ অল যেটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, ইনভার্টার টেকনোলজি। এই টেকনোলজিতে আগে কোনো ধরনের ওভেন মিয়াকো কোম্পানি করেনি। এই সর্বপ্রথম ইনভার্টার টেকনোলজি দিয়ে ওভেন নিয়ে আসছে। ইনভার্টার হচ্ছে আপনার এমন একটা সিস্টেম যেটা আপনাকে বিদ্যুৎ বিলটাকে আপনার কনজিউম করবে। আপনি যদি আগে বিদ্যুৎ বিল আসতো মাসে 500 টাকা, তাহলে এই ওভেন চালালে বিদ্যুৎ বিল আসবে মাসে 200 থেকে 300 টাকা। কারণ এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি করা ওভেন। এটার সাইজ থাকবে দুইটা, এটা হচ্ছে হলো আপনার 55 লিটার, আর আমার ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে হলো আপনার 38 লিটার। আগের ওভেনগুলোতে আপনার এখানে এরকম চারটা নব থাকতো, এরকম চারটা নব থাকতো, কিন্তু এই ওভেনটা সব থেকে আপডেট এবং ডিজিটাল। এখানে কোনো ধরনের নব নাই, সম্পূর্ণ অটোমেটিকলি আপনার কাজ করবে এই ওভেনটা। আমি যেহেতু বলছি এটার মধ্যে আপনার 1000 আইটেম রান্না করতে পারবেন, বাট কোম্পানি এখানে স্যাম্পল স্বরূপ কয়েকটা জিনিসের এখানে আপনার মেজারমেন্ট দিয়ে রাখছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এই যে এখানে দেখেন 220 সেলসিয়াস 30 মিনিট লাগবে হলো আপনার পিজা করতে, আপনার গ্রিল করতে লাগবে 25 মিনিট, বিস্কিট করতে লাগবে 25 মিনিট, তারপর আপনার রুটি করতে লাগবে 30 মিনিট। এই যে চিকেন গ্রিল যেটা আপনার আস্তা গ্রিল করবেন 40 মিনিট সময় লাগবে, ফিশ গ্রিল করতে 25 মিনিট, আপনার টোস্ট করতে লাগবে 45 মিনিট। এরকম কয়েকটা স্যাম্পল এখানে আপনার দিয়ে রাখছে। আপনার বাসায় এমন কোনো খাবার নাই যে খাবারটা আপনি এটার মধ্যে করতে পারবেন না। অনেকে বাইরের খাবার প্রচুর পছন্দ করেন, বিশেষ করে গ্রিল টাইপের খাবারগুলা। আপনারা এখন থেকে এই ওভেনটা যদি বাসায় রাখেন তাহলে আপনার এই গ্রিল টাইপের খাবারগুলা, সেটা হোক আপনার চিকেন গ্রিল হোক, আপনার এটা ফিশ গ্রিল হোক, বিপি স্টেক, এই টাইপের যত খাবারগুলো আপনার খাইতেছেন বাইরে, এগুলো চাইলে আপনি বাসায় করতে পারবেন এই ওভেনের মাধ্যমে। ইভেন তো যারা আপনার কেকের বিজনেস করেন, পিজার বিজনেস করেন বাসায়, তারা এই ওভেন দিয়ে সব ধরনের কেক তৈরি করতে পারবেন। আমরা এক এক করে সব পিসাগুলো দেখাচ্ছি, একটু খেয়াল করেন। আমি এখন ওভেনটাকে চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক একটু খেয়াল করবেন, দেখেন এখানে খুব সুন্দর একটা ডিসপ্লে আছে, মনিটর আছে, যেগুলো আগের ওভেনে ছিল না। এটা সম্পূর্ণ ডিজিটাল একটা ওভেন। এখানে আপনার এই নবগুলো দিয়ে কাজ করতে হতো, কিন্তু এখানে কোনো নব দিয়ে কাজ করতে হবে না। জাস্ট এখানে আপনার এই সিলেক্টর যে ভলিউমটা আছে, এই ভলিউমটা দিয়ে আপনি এখানে যে ম্যানুয়ালগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে আপনি যেটা করতে চাবেন সেটা অটোমেটিকলি আপনার টেম্পারেচার প্লাস টাইমার দুইটা নিয়ে নেবেন। আমি এখন পিজা করব, পিজা করতে কতটুকু টাইম লাগে আমি সেটা একটু দেখবো। এই দেখেন আমি এই সিলেক্টরটা আপনি একটু ঘুরাবো আর সে এই যে পিজাতে চলে আসছে। এখন পিজাতে আসার পরে সে দেখাচ্ছে আপনার 230 সেলসিয়াস লাগবে হিটটা আর 15 মিনিট সময় লাগবে। সেক্ষেত্রে আমি দেখেন এখন স্টার্ট করে দেব। এই যে আমার এখন স্টার্ট হয়ে গেছে ওভেন। এখন দেখেন আস্তে আস্তে এখান থেকে টাইম কমবে আর সে অটোমেটিকলি এই হিটটা নিয়ে নিবে। এখন পিজা করতে, পিজা হওয়ার পরে অটোমেটিক আমার এই ওভেনটা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আগের কোনো ওভেনের মধ্যে এই সিস্টেমটা ছিল না, একদম ইজি একটা সিস্টেম নিয়ে আসছে এই ওভেনটার মধ্যে। সবচেয়ে ডিজিটাল এবং 2025 সালের সব থেকে আপডেট এই ওভেনটা নিয়ে আসছে। এখন আপনারা বলতে পারেন <clears throat> যে ভাইয়া আমি যদি ধরেন এই টাইমের মধ্যে যদি আমার পারফেক্টলি না হয় সেক্ষেত্রে আমি কি করব? এই টাইমের মধ্যে যদি আপনি যদি পারফেক্টলি না হয় তাহলে এখানে দেখেন এই যে টেম্পারেচার এবং টাইমার আপনি চাইলে বাড়াতে পারবেন। সে দেখেন, এ দেখেন আমার টেম্পারেচার বাড়তেছে, এই দেন টাইম বাড়তেছে। এইভাবে করে আপনি টেম্পারেচার এবং টাইম আপনি চাইলেও বাড়াতে পারবেন। অনেকে চাচ্ছেন বাসায় বাইরের মতো দোকানে যেভাবে গ্রিল তৈরি করে আপনারা বাসায় গ্রিল করতে চাবেন, তাহলে দেখেন আপনি গ্রিলটা করতে আপনার কোন ফাংশনটা আপনি ইউজ করবেন একটু খেয়াল করেন। দেখেন এখানে আমি দেখেন এই সিলেক্টরের মাধ্যমে আমি এই যে রোটিসে চলে আসলাম। এখানে আসলে আপনার গ্রিল করতে হবে। এই যে অটোমেটিক টেম্পারেচার এবং টাইমার নিয়ে নিছে। এখন আমি স্টার্ট দিয়ে দিছি। দেখেন ও যে দেখেন ভিতরে আপনার ইয়েটা, আপনার যে স্টিকটা আছে গ্রিলের স্টিকটা, এটা ঘুরতেছে, দেখা যায়? ওই দেখেন একদম ভিতরে স্টিকটা গ্রিল করতেছে, এটা আপনার ঘুরতেছে। প্লাস ও যে এনার্জি লাইটটা আছে, লাইটটা জ্বলতেছে। আপনি বাইরে থেকে একদম স্পষ্ট দেখতে পারবেন যে আপনার ওভেনের ভিতরে যে খাবারটা আছে এটা পারফেক্ট যে কালারটা আসার কথা এটা আসতেছে কিনা, এটা আপনারা বাইরে থেকে খেয়াল করতে পারবেন। এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে হলো আপনার 38 লিটারটা, এটা 550, এটা 38, জাস্ট একই জিনিস লিটারে ছোট বড় আছে। আমি একটু ভিতরটা দেখে দিচ্ছি যে ওভেনের সাথে আপনাকে কোম্পানি কি কি আইটেমগুলো দিচ্ছে। ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে সেটা হলো আপনার এরকম একটা ট্রে দিবে। এই ট্রেটার মধ্যে আপনি ফিশ গ্রিল অনায়াসে করতে পারবেন, যার জন্য আপনার কোনো আলাদা ট্রে লাগবে না। আর এই সিমটাটা হচ্ছে হলো আপনার এই গ্রিলটাকে, এই গ্রিলের শিকটাকে বের করার জন্য এই সিমটাটা আপনাকে দেওয়া হয়েছে। এই সিমটা একটা আছে থাকবে, এই ট্রে থাকবে একটা, তারপর থাকবে হচ্ছে হলো আপনার এই নেটটা, এটার মধ্যে আপনি আপনার যেই কেকের মোল্ডগুলা অনায়াসে এটার মধ্যে বসায় দিতে পারবেন। এটার জন্য এই নেটটা দেওয়া হয়েছে। আর এই ট্রেটাকে বের করার জন্য এই সিমটাটা আপনি ইউজ করতে পারবেন। তো এই আইটেমগুলো আপনাকে দিচ্ছে কোম্পানি এটার সাথে। এটার ভিতরের ম্যাটেরিয়ালসটা হচ্ছিল আপনার সম্পূর্ণ একটা হার্ড অ্যানোডাইজ ম্যাটেরিয়াল। এটা কখনোই আপনার জং মরিচা আসবে না এবং এটা ব্যবহারের পর জাস্ট আপনি একটা টিস্যু বা একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মশা দিবেন, সবসময় এটা পরিষ্কার চকচকে থাকবে। এটা কিন্তু কখনোই জং মরিচা আসবে না। এটা বাইরের বডিটা সম্পূর্ণ নন স্টিক করা, যার কারণে এটা তেল তেলে ভাব, তেল কাজটা ভাব কখনোই আসবে না। এবং এটার নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, এই চারটা কয়েলে আপনাকে হিট দিয়ে পাশে আপনার যে ফ্যানটা আছে দেখেন একটু, এই যে ফ্যানটা, এই ফ্যানটা ঘুরে আপনাকে এয়ার ফ্রায়ার স্টাইলে আপনার খাবারগুলোকে একদম ভিতর থেকে শুরু করে পরিপূর্ণ খাবারটা সিদ্ধ করার জন্য কাজ করবে হলো আপনার এই গ্রিল ফ্যানটা। তো নিচে যে দুটা কয়েল আছে, উপরে দুটো কয়েল আছে, এই কয়েলগুলো অ্যাট এ টাইম হিট করে আপনার খাবারগুলোকে তৈরি করবে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে, এটা হলো আপনার ডাবল ডোর গ্লাস। এটার ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস। অনেকে বলে ভাই ডাবল ডোর বলতে কী বোঝাচ্ছে? ডাবল ডোর বলতে হচ্ছে আপনার ভিতরে একটা গ্লাস থাকবে এবং বাইরে একটা গ্লাস থাকবে। এটা একদম হিটপ্রুফ গ্লাস। এটা আমরা যত জোরে এটাকে লাগাই না কেন, এটা কখনো ভাঙা ফাটার কোনো ভয় নাই। কারণ মিয়াকো কোম্পানির প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা। মিয়াকো কখনোই লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট মার্কেটে সে দেয় না। তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, একটা কোয়ালিটি আছে, সে সবসময় কোয়ালিটি মেনটেন করে। তো মিয়াকো কোম্পানির এই ওভেনগুলো কিনবেন আর সম্পদ কিনা একদম একই কথা। আমার হাতে 14 ইঞ্চি একটা পিজা ট্রে আছে, দেখেন আমি এটার মধ্যে অনায়াসে ঢুকাই দিলাম, তারপরে অনেক জায়গা থাকতেছে। আপনার বাসায় যদি প্লেন কেকের মোল্ড থাকে, রুটির মোল্ড থাকে, তাহলে আপনি এরকম পাশে একটা রুটির মোল্ডও দিতে পারবেন। আর যারা বলেন যে না আমি আরও ছোট ট্রে দিতে পারবো, তারা এরকম দুইটা ট্রে দিতে পারবেন। দেখেন এরকম দুইটা অ্যাট এ টাইম দিতে পারবেন, এরকম দুইটা দিতে পারবেন একই সাথে। এবং আপনারা চাইলে এটাকে নিচে ট্রে দিতে পারেন। আবার দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি, এটা সম্পূর্ণ নিচে আছে, এটাকে আপনি উপরে দিয়ে দেন, এ দেখেন উপরে দিয়ে দেন। এখন নিচের মধ্যে আপনি এরকম দুইটা দিয়ে দেন, আপনি চাইলে উপরে এরকম দুইটা দিয়ে দেন, তাইলে আপনার এই 550 লিটার ওভেনটার সাথে আপনি কয়টা জিনিস দিতে পারতেছেন দেখেন। এটা ভিতর জায়গাটা বোঝানোর জন্য আপনাদেরকে এই মোলগুলো আমি দেখে দেখালাম। আপনি চাইলে নিচেও দিতে পারবেন, চাইলে আপনি উপরেও দিতে পারবেন। উপরে আপনার যেটুকু জায়গা আছে এটার মধ্যে আপনার 5 পাউন্ড করে দূরে কেক যাবে, ঠিক নিচেও 5 পাউন্ড করে দূরে কেক যাবে। আর যদি আপনারা কেউ প্লেন কেক করেন, আমি ধরে নিলাম যে এটা আমার 1 পাউন্ড প্লেন কেকের মোল্ড, তাহলে আপনারা দেখেন প্লেন কেক করা যাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, যদি আমি এইভাবে দেই তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা কেক যাবে এইভাবে। আর যদি আমি এইভাবে দেই তাও চারটা, এখানে দুইটা, এখানে দুইটা। মোট কথা হলো কোনটা, 550 লিটার ওভেন হওয়াতে এটার মধ্যে হিউজ জায়গা থাকতেছে। যারা আপনারা বিজনেস করেন, বিজনেস পারপাসে এই ওভেনটা আপনাদের জন্য একদম পারফেক্টলি কাজ করবে। ভিউয়ার্স, এই ওভেনগুলো যদি আপনারা পারচেস করেন তাহলে এটার সাথে 8টি আইটেম গিফট পাবেন। তো কী আইটেমগুলো গিফট পাবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার যে আইটেমটা গিফট পাবেন এটা হচ্ছে আপনার ক্যানুড ব্র্যান্ডের 380 ওয়াটের একটা বিটার। আপনি এই ওভেন কিনবেন, বিটারটা আপনার আলাদা কিনতে হবে না। এই বিটারটা অনেক প্রাইস মার্কেটে, যেহেতু আমি গিফট দিচ্ছি এটা প্রাইস হবে না, এমন একটা আপনার বিটার পাবেন সম্পূর্ণ গিফট। তারপরে আমরা যে আইটেমটা আপনাকে গিফট দিব সেটা হচ্ছে হলো আপনার, এ দেখেন, এরকম একটা লাভ শেপের কেক মোল্ড, যেটা আপনার বাসায় কেক তৈরি করতে পারবেন। ঠিক স্কোয়ার শেপের পাবেন একটা, এরকম 5 পাউন্ড একটা স্কোয়ার শেপের পাবেন। তারপরে পাবেন একটা আপনার রাউন্ড শেপের, দেখেন রাউন্ড শেপের একটা মোল্ড পাবেন। তারপরে পাবেন হচ্ছিল আপনার একটা পিজা ট্রে, 12 ইঞ্চি পিজা ট্রে একটা পাবেন গিফট। এবং এর সাথে পাচ্ছেন আপনি একটা পিজা কাটার এবং একটা স্পিচুটোলা এবং একটা ব্রাশ। এই আইটেমগুলো সম্পূর্ণ এই 550 লিটার কিনলেও গিফট পাবেন, এই 38 লিটার কিনলেও আমাদের কাছে এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট পাবেন আপনারা। এখন বলে দেব যে এই প্রোডাক্টের ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে আমরা তথ্যগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার মিয়াকোর 550 লিটার, এটা হচ্ছে মিয়াকোর 38 লিটার। দুইটা ওভেনই থাকবে একদম ইনভার্টার টেকনোলজি করা। এবং এই প্রোডাক্টের ওয়ারেন্টি আমি বলে দিচ্ছি, আপনারা যদি খেয়াল করেন, এইটার ইলেকট্রিক ওভেনের মেন যে জিনিসগুলো হচ্ছে কয়েলগুলা, এই কয়েলের 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি এই কয়েলগুলো 5 বছরের মধ্যে কেটে যায় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একদম নতুন কয়েল লাগিয়ে দিব। এবং এই 5 বছর থাকবে হলো আপনার সম্পূর্ণ সার্ভিসিং ওয়ারেন্টি। ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হতেই পারে, যে কোনো সমস্যা আপনারা আমাদের কাছে ফ্রি 5 বছর সার্ভিস পাবেন। সেটা আপনি যে কোনো সমস্যাই হোক 5 বছর আপনি একদম ফুললি রিল্যাক্স, আপনার কোনো ধরনের এটা নিয়ে আর চিন্তা করতে হবে না। 5 বছর থাকছে আপনার কয়েল গ্যারান্টি, 5 বছর থাকছে আপনার সার্ভিস ওয়ারেন্টি, তাহলে আপনি সম্পূর্ণ রিল্যাক্স থাকতে পারতেছেন এই ওভেনটা কিনে। এখন বলে দিব এই ওভেনের প্রাইস এবং কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমার যেটা সর্বপ্রথম যেটা দেখাচ্ছি হলো আপনার 550 লিটার, আর এটা হচ্ছে আপনার 38 লিটার। এই 550 লিটারের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা, কিন্তু আমরা আগামী কোরবানি পর্যন্ত একটা অফার দিচ্ছি, এটার দাম থাকবে মাত্র 11,200 টাকা এবং সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। এবং এই 8টি আইটেম সম্পূর্ণ গিফট থাকবে এই ওভেনের সাথে। আর এটা হচ্ছে আপনার 38 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 11,500 টাকা, কিন্তু আমরা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 9,200 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কোরবানি ঈদ পর্যন্ত। এবং এই 8টি আইটেম আপনারা সম্পূর্ণ গিফট পাবেন। এই গিফট আইটেমগুলো আপনি 38 লিটার নিলেও পাবেন, আপনি 550 লিটার নিলেও এই গিফট আইটেমগুলো আমাদের সাথে পাবেন।
অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ঢাকার মধ্যে আপনাকে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে নামমাত্র একটা টাকা আপনি অ্যাডভান্স করবেন। যেহেতু এটা বড় প্রোডাক্ট, সেক্ষেত্রে পাঠানোর জন্য একটু আমাদের কনফার্মেশন লাগে, সেক্ষেত্রে আপনারা নামমাত্র একটা টাকা পেমেন্ট করবেন, আমরা আপনাকে একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবো। তারপরে আপনি দেখে শুনে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর কেউ যদি বলেন আমি আপনার ডিরেক্ট শপে আসবো, তাহলে আমার শপটা হচ্ছিল আপনার হাবিব কুকারিজ, শপ নাম্বার হচ্ছে আপনার 132, New Market City Complex, Biswas Builders, ground floor, 132 number দোকান। ডিরেক্ট আমার শপে চলে আসবেন।